কয়েকদিন থেকে যেটা অনুমান করা যাচ্ছিল সেটাই ঘটল। ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন দলটি বেরিয়ে গেছে জামায়াতের সাথে 11 দলীয় জোট থেকে। এখন জামায়াতের নেতৃত্বে 10 দলীয় জোট হয়ে গেল। ইনফ্যাক্ট গত কিছুদিন থেকে যে ঘটনা ঘটছিল তাতে এটা মনেই হচ্ছিল আরেকটা দল বেরিয়ে যেতে পারে, এই প্রবাবিলিটি খানিকটা দেখা গিয়েছিল। সেটা হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, যারা মামুনুল হকের নেতৃত্বাধীন, সেটা থেকে গেছে এখন পর্যন্ত। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেল। এটার ইম্প্যাক্ট কি হবে এই জোটের ওপরে, নির্বাচনের উপরে, বিএনপির ওপরে কি হবে, এইসব নিয়ে একটু কথা বলতে চাই। আগে অন্তত এই জোটে বিশেষ করে জামায়াতে ইসলামীর জন্য ব্যাপারটা কেমন হলো সেটা একটু বোঝা দরকার। তবে যেটা হয়, একটা যুদ্ধে কেউ পরাজয় স্বীকার করতে চায় না। জামায়াতে ইসলামীর অ্যাক্টিভিস্টদেরকে গতকাল থেকেই দেখছি, ইসলামী আন্দোলন যদি নিচ থেকে বেরিয়ে যায় সেটা জামাতের জন্য বেস্ট অপশন মনে হয়, তারা ভাবছেন এবং প্রচুর গালিগালাজ করছেন। এবং জামায়াতে ইসলামীর আমির এই ব্যাপারে সতর্ক বার্তাও জানিয়েছেন। এটা নিয়ে একটু আলাদাভাবে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। যাই হোক, ইসলামী আন্দোলন একটা সংবাদ সম্মেলন করেছেন গাজী আতাউর রহমান সাহেব। ওনার সাথে আমি টকশো করেছি, ব্যক্তিগতভাবে চিনি, খুবই সজ্জন মানুষ কথাবার্তায় আলাপে। তো তিনি একটা সংবাদ সম্মেলন করলেন, সেখানে তাদের কারণগুলো তারা ব্যাখ্যা করেছেন। মানে আমাদের প্রাথমিকভাবে আমাদের সামনে কারণ হিসেবে হাজির হয়েছিল আসন সমঝোতা। পত্রপত্রিকা আমরা দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম 100টা সিট চেয়েছিল, পরে সেখান থেকে কমতে কমতে তারা 50-এর বেশি সিট শেষ পর্যন্ত তারা চেয়েছেন। কিন্তু জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বা জোটের পক্ষ থেকে 40টি বেশি সিট দেওয়া হবে না, এরকম জানানো হয়েছে। সর্বশেষ আমরা যতদূর জানি জামায়াতে ইসলামী তাদের জোট যখন ঘোষণা করছে মোটামুটি মানে 45-এর কাছাকাছি সিট ফাঁকা রেখে বাকিগুলো সমঝোতা ঘোষণা করেছিল। অর্থাৎ তারা অপেক্ষা করছিলেন, তারা ভেবেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এসে জয়েন করবে, কিন্তু ফাইনালি যেটা দাঁড়ালো সেটা আর হচ্ছে না। ফলে আসন ভাগাভাগিকে কেন্দ্র করেই ঘটনাটা ঘটেছে বলে মনে হলেও ইসলামী আন্দোলন ভিন্ন কিছু কথা বলেছে। তারা আসন ভাগাভাগিকে আদতে কোনো কারণ হিসাবে আনেননি। আমি দেখলাম মোটামুটি তিনটা কথা তারা বলছেন। প্রথম তারা বলছেন ইসলাম প্রতিষ্ঠা করা থেকে সরে আসছে। মানে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হয়েছে তারা শরিয়া আইন কায়েম করতে যাচ্ছেন না, এরকম একটা কথা আমরা খেয়াল করেছি। কিছুদিন আগে খ্রিস্টানদের সম্প্রদায়ের একটা দল জামায়াত ইসলামীর আমিরের সাথে দেখা করেছিলেন, তারা বেরিয়ে এসে এটা জানিয়েছেন যে ক্ষমতায় গেলেও জামায়াত ইসলামী শরিয়া আইন কায়েম করবে না। এটা নিয়ে বিস্তারিত কথা বলা লাগবে, এটা নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলছি যে জামায়াত ইসলামীকে এটা স্পষ্ট করতে হবে। তো খানিকটা স্পষ্ট অন্য মুখ দিয়ে হয়েছে, জামায়াত ইসলামী নিজে এখনো বলেনি। যাই হোক, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জিনিসটা যে তারা করছেন সেটা তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না। তারা একসাথে ইসলামী শাসন বা শরিয়া কায়েম করার জন্য লক্ষ্য নিয়ে তারা নির্বাচন করতে গেছেন। এই যে গ্রাসরুটে এতদিন ধরে তারা আন্দোলন করছেন সেটাকে তারা জামায়াত ইসলামী পাত্তা না দিয়ে অসম্মান করছে ইত্যাদি ইত্যাদি। মোদ্দা কথাটা হচ্ছে এটাই তাদের প্রধান কারণ হিসাবে দেখাচ্ছেন।
আমরা ইসলামী আন্দোলনকে প্রশ্ন করব, সেটা হচ্ছে নির্বাচন করে ইসলামী শরিয়া কায়েম করবেন, এটা তাতে ঘোষণা করতে হবে, সেটা কিভাবে করবেন, সেই রূপরেখা কি, তাতে এক্সিস্টিং নির্বাচনী ব্যবস্থা থাকবে কিনা, সব কিছু আসলে একটু ক্লিয়ার করতে হবে। আদারওয়াইজ এরকম দল নির্বাচন করতে পারে কিনা সেই প্রশ্ন আমরা তুলব, সেটা আরেক আলোচনা। দ্বিতীয় কারণ তিনি যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে জামায়াত ইসলামের আমির যে যারা তারেক রহমানের সাথে দেখা করে জাতীয় সরকারের ইঙ্গিত দিয়েছেন। জনাব আতাউর আরও স্পষ্টভাবেই বলছেন যে জাতীয় সরকারের ব্যাপারে স্পষ্টভাবে বলছেন। ইয়াস, এটা সো ক্লিয়ার। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি যে এই ইঙ্গিত ইঙ্গিত না, এটা স্পষ্টভাবেই বলে দেয়, গায়ে পড়ে নিতান্ত। জনাব শফিকুর রহমান আমির তারেক রহমানের সাথে দেখা করতে বেরিয়ে এসে বলেছেন, তো তখন তিনি বলছেন যে দলটা বিরোধী দল হিসেবে বা প্রতিদ্বন্দ্বিতা করতে চায় ক্ষমতার জন্য, সে যখন আরেকটা বড় দলের সাথে গিয়ে ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের কথা বলে আসে তাহলে তো একটা পাতানো নির্বাচন হতে যাচ্ছে, এটা তার মনে হয়। আর তাহলে আর এত সব ফাইট করার অর্থটা কি, এই ধরনের একটা আলাপ তিনি যুক্তি হিসাবে দেখাচ্ছেন। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। আরেকটা অবিশ্বাস্য পয়েন্ট আছে তৃতীয়, সেটা হচ্ছে জামায়াতের আমির ইসলামী আন্দোলনের আমিরকে তাচ্ছিল্য করেছেন তাদের ভোটের পার্সেন্টেজ দিয়ে, কিন্তু ফানটা হচ্ছে প্রথম আলোর জরিপকে দেখিয়ে তিনি এটা বলছেন, জনাব আতাউর রহমান যেটা বলছেন আর কি, যেখানে প্রথম আলো নিজে কোনো জরিপ করেনি, সে কতগুলো জরিপ করিয়েছিল। তো ওখানে জামাতের 30%-এর বেশি মানুষ জামাতকে ভোট দিতে চায়, আর ইসলামী আন্দোলন 0.1% ভোট পাবে এরকম দেখিয়ে, মানে ব্যাকফুটে নিয়ে নেগোশিয়েট করে তাকে কম সিট দেওয়ার আলোচনা শুরু করেছেন। ব্যাপারটা এরকম হিসেবে তুলে ধরতে চেয়েছেন। ফানি লেগেছে জামাতের আমির আবার প্রথম আলো দেখাচ্ছেন, মানে জামাতপন্থী জামাতের লোকজন তো প্রথম আলোকে বিরাট শত্রু মনে করে এবং অত্যন্ত ডিসইনফরমেশন টেশন করে বলেই মনে করে, অথচ তারাও প্রথম আলো ব্যবহার করছেন এবং সেটাকে রেফারেন্স হিসাবে দেখাচ্ছেন ইসলামী আন্দোলনের আমিরকে। যাই হোক, এই তিনটা কারণকে তারা দেখিয়েছেন। তৃতীয়টা ভয়ঙ্কর ইনসাল্টিং ইন এনি কনসিডারেশন। যদি আমি আরেকটা ফর্মুলা দিয়েছিলাম, জামাতিদের একটা মানে প্রতিষ্ঠান আছে, তাদের আরও কয়েকটা প্রতিষ্ঠান মিলে একটা জরিপ করেছিল, সেটার ভিত্তিতে হতে পারত। যাই হোক, এবার মূল কথাটায় আসি, সেটা হচ্ছে ইম্প্যাক্ট কী হবে। জামাতের লোকজন খুব খুশি খুশি ভাব দেখাচ্ছেন, মানে গতদিন যখন আসন সমঝোতা হলো, জামাত তো 200-র নিচে সিটে তার প্রার্থিতা ঘোষণা করেছে। ভাবখানা এরকম যে ইসলামী আন্দোলনকে এতগুলো সিট বা অন্যান্য দলকে এই সিটগুলো ছেড়ে দেওয়াতে জামাতের জোট একটুর জন্য সম্ভবত 2/3 মেজরিটি মিস করে ফেলবে। মানে তাদের অনেকেরই এতটাই দুঃখ লাগছে, কারণ ইসলামী আন্দোলনের তারা বৃহৎ স্বার্থে হয়তো সিট ছাড়ছে, কিন্তু তেমন কেউ জিতে নাও আসতে পারে। জামাতের তারা সবাই জিতে যাবে, 179-র মধ্যে অনেক জিতে যাবে প্রায় সবাই। আর একটু হলে তারা যদি তাদের ক্যান্ডিডেট বেশি হতো জামাতে, তাহলে 2/3 মেজরিটি পেয়ে যেত কিনা, এই ধরনের একটা মাতম দেখছিলাম। এবং অনেকে লিখেছেন, আমি তাদের অ্যাক্টিভিস্টদের অনেকে স্ট্যাটাস দেখেছি, যে জামাত এই জোট ভাঙার ঝুঁকি নিল না, কিন্তু ইসলামী আন্দোলন যদি নিচ থেকে বেরিয়ে যায় সেটা তাদের জন্য ভালো হবে, মানে তারা এটাকে বিজয় হিসাবে দেখানোর চেষ্টা করছেন। এবং which is very funny যে ইসলামী আন্দোলন কত খারাপ, তারা Sheikh Hasina র সময় কত সমর্থন করেছে Sheikh Hasina কে, কত তারা ভারতের লোক, এই আলাপগুলো এখন আবার প্রচুর আসছে। আমরা এটা ফ্যাক্ট, ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতাদের Sheikh Hasina এবং Awami League কে তোষণকারী অনেক মন্তব্য পাওয়া যায়, তারা সেগুলো ব্যবহার করার চেষ্টা করছেন, অথচ এতদিন কিন্তু তারা ভালোই ছিলেন। যাই হোক, এটা তাদের বক্তব্য, কিন্তু আসলে কি হবে? আমরা এই জোটটা যখন তৈরি হচ্ছিল তখন ইসলামী আন্দোলনের একটা কনসেপ্ট যে সব ইসলামী ভাবাদর্শের ভোট এক বাক্সে, এটা পরীক্ষিত না, আসলে এটা ফল কি হবে? অ্যাপারেন্টলি মনে হতে পারে যে সব ইসলামী দল যখন একত্র হয় তখন একটা সিনার্জিস্টিক এফেক্ট হতে পারে। আমি আগেও একদিন বলেছি, সিনার্জিজম মানে হচ্ছে, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে, যে কখনো কখনো দুই দুই যোগ করলে চারের চেয়ে বেশি হতে পারে, ডিজায়ার যে ইম্প্যাক্ট দুটো হয় তার চেয়ে বেশি হয়ে যেতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে। ফলে সব ইসলামী দল যখন একই বাক্সে ভোট দেওয়ার অ্যাপিল করবে, সবাই যখন নিজেদের মধ্যে সলিডারিটি দেখাবে, তখন সেটার একটা ইম্প্যাক্ট পড়তে পারে বলে ধারণা করা হচ্ছিল। আবার বলছি এটা ধারণা, কারণ এটা টেস্টেড না, এটা একত্র হলে আমরা বুঝতে পারতাম আসলে কি হয়। কেন বলছি এটা হবেই গ্যারান্টি দেওয়া যায় না, তার প্রমাণ কারণ হলো এই যে ইসলামের বিভিন্ন ডিফারেন্ট স্কুল অফ থটস আছে এবং আবহমান কাল থেকে এই দলগুলো পরস্পর পরস্পরের বিরুদ্ধে, কওমিরা জামাতের বিরুদ্ধে, জামাত কওমিদের বিরুদ্ধে, তারপরে এই যে ইসলামী আন্দোলন এক ধরনের পীরপন্থী, যেখানে পীররা আছেন তাদের সাথে জামাতের সংঘাত, জামাতের সাথে তাদের সংঘাত, এটা গ্রাসরুটে তারা ক্রমাগত বলে এসছেন। এখন হঠাৎ করে যদি বলেন যে ধরলাম ইসলামী আন্দোলন, যাদের অত্যন্ত কঠোর মন্তব্য আছে জামাতের বিরুদ্ধে, তারা যদি বলেন তোমরা ঢালাওভাবে এবার জামাতকে ভোট দাও, তার সমর্থকরা এটা কতটুকু ফলো করবেন, এটা প্রশ্নবিদ্ধ হওয়ার মতোই ব্যাপার। যাই হোক, এই যে ন্যারেটিভটা ছিল এই ন্যারেটিভটা ভেঙে পড়লো, ফলে সিনার্জিজম বা ভোট পাওয়ার প্রবণতা কমতে পারে, এতে কোনো সন্দেহ নেই। আর বড় বিপদে জামাত যেটা পড়বে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন মাঠে এই যে জামাত ইসলাম শব্দটা ব্যবহার করে, কিন্তু সে শরিয়া আইন থেকে সরে গিয়ে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এখান থেকে সরে এসছে। ইনফ্যাক্ট জনাব আতাউর রহমান এটাই বলেছেন যে ক্ষমতায় যাওয়ার জন্যই করছেন। এটা যদি ক্রমাগত ক্যাম্পেইন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের একটা নেটওয়ার্ক আছে, তাদের প্রচুর মুরিদ আছেন, তাতে তারা কতটুকু জিতবেন বড় ব্যাপার না, জামাতের ভণ্ডামি বেরিয়ে পড়বে অনেক বেশি করে। এটা জামাতের জন্য বড় বিপদের কারণ হতে পারে। এবং এটা কে করছে? আরেকটা ইসলামপন্থী দল, আরেকটা ইসলামপন্থী দল, সেই যে দলটা তার সাথে এতদিন ধরে থাকার চেষ্টা করেছিল জোটে। এটা জামাতের জন্য সবচেয়ে বড়, মানে ভোটের চাইতেও এটা বড় ডিজাস্টার তৈরি করার সম্ভাবনা তৈরি করবে। জামাতের একটা ছোট সুবিধাও আছে হয়তো।
সেটা হচ্ছে তুলনামূলকভাবে ইসলামিক আন্দোলন জামাতের তুলনায় আরও বেশি রাইট, আরও বেশি রাইট, মানে বেশ ফার রাইটই বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে। ফলে জামাতের জোটে এমনি প্রচুর ফার রাইটসরা আছে, জামাতের তুলনায় খেলাফত মজলিস এরা অনেক বেশি ফার রাইট হবে ইন এনি কনসিডারেশন, তারা তো রয়েই গেল, কিন্তু ইসলামী আন্দোলন দল হিসাবে যেহেতু ওগুলোর চাইতে বড়, সো ফার রাইট একটা দল চলে গেছে, এটা জামাতের এই যে ব্র্যান্ডিং হওয়ার ঝুঁকি আছে যে তার সাথে প্রচুর ফার রাইট একত্র হয়েছে, যেটা ইন্টারন্যাশনালি বিশেষ করে বা দেশের মধ্যেও এডুকেটেড মিডল ক্লাসের ওপরেও ইম্প্যাক্ট ফেলার সম্ভাবনা থাকবে। এরা সরে যাওয়াতে জামাতের এই বিষয়টা খানিকটা কমার সম্ভাবনা দেখা গেছে। এটা জামাতের জন্য পজিটিভ হলেও হতে পারে, আমি নিশ্চিত নই, কিন্তু আমি জাস্ট জানিয়ে রাখলাম এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা খানিকটা হলেও আছে। আর সর্বশেষ যেটা মনে করি, এটা এই জোটের জন্য যদি আমাকে বলা হয় ফাইনালি কেমন দাঁড়াবে, ক্ষতিকর হবে, ক্ষতিকর হবে ভোট, ইসলামপন্থী ভোট যেগুলো একই বাক্সে যেতে পারতো সেগুলো কমার সম্ভাবনা আছে। আর জামাতের বিরুদ্ধে আমি মোটামুটি নিশ্চিত ইসলামী আন্দোলন আজকে যেভাবে তার ইসলামী শরিয়া থেকে সরে আসার ব্যাপারটাকে যেভাবে রিয়্যাক্ট করেছেন, এটাকে তারা খুব সিরিয়াসলি ক্যাম্পেইনের পার্ট করবেন, এটা বোঝা যায়। সেটা যদি করে সেটা জামাতকে খুব বড় বিপদে ফেলবে, কারণ জামাতের যে ভোটাররা একটা সময় ট্রেডিশনালি ছিলেন, তার কর্মীরা, ইভেন আমরা হয়তো আরেকদিন বিস্তারিত আলোচনা করব, জামাতের সংগঠনই ঝুঁকির মধ্যে পড়তে পারে। কারণ হচ্ছে এই ধরনের ন্যারেটিভ, মানে যেটা আমরা ইসলামী শরিয়া কায়েম করবো, অথচ ইসলামী শরিয়া কায়েম করবো, আতাউর সাহেব যে কথাটা বলেছে, আমি নিজেও ছোটোবেলায় এই স্লোগান প্রচুর শুনেছি, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, এই কথাটা আসলে জামাত ক্রমাগত বলেছে। সো জামাত যারা করেও তারাও কতটা এই দলের সাথে থাকবে, এটা খুবই হাই রিস্ক একটা গেমে ঢুকলো। এবং এটা যদি ইসলামী আন্দোলনে ক্যাম্পেইন করতে থাকে, situation will really be very tough for Jamaat.